আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার জন্য নতুন একটা ধামাকা নিয়ে এসেছি। আসলে বাচ্চারা এত সুন্দর সুন্দর জামা পরবে, এটা কিন্তু ভাবলেই আনন্দ লাগে। আপনি দেখেন তো প্রোডাক্টগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলা, প্যান্ট পেয়ে যাচ্ছেন এটার সাথে। আজকে নিয়ে এসেছি একটা পার্টি স্যুট বাচ্চাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের রিভিউ, যারা বাচ্চারা নিয়ে পড়ছে তাদের জন্য আমরা কিন্তু নিয়ে এসেছি ভালো পার্টি স্যুট। তো এই পার্টি স্যুটের মধ্যে পাবেন হচ্ছে একটা কোটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কোটি। তারপর হচ্ছে একটা এরকম প্যান্ট, দেখেন কত সুন্দর কাপড় দিয়ে কাজ করে একদম সুন্দরভাবে সিলিয়ে রাখা এই প্যান্টগুলা। সাথে পাচ্ছেন একটা টুপি, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তারপরে রয়েছে একটা শার্ট, অনেক সুন্দর শার্ট পাবেন ম্যাচিং করে। তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনার গলার মধ্যে একটা ক্যাট টাই। এইগুলা কিন্তু বাচ্চারা যে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে পরতে পারে এবং সাইজ কিন্তু অ্যাভেলেবেল 1 বছর থেকে শুরু করে 0 থেকে শুরু করে আমরা 1 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত দিতে পারবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, একদমই কম মূল্যে অফারে পাবেন এখন অর্ডার করলে। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে ঘরে বসে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন।